হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আরে আমরার বাড়ি আইসো দেওরা, বসতে দেব পীড়া, আর জলপান করিতে দেব শালিক ধানের চিরা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। দেওরা হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি কাচের চুড়ি। ও প্রাণের ভাওলা গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের দুল। আরে আজকে মোরা বাইসাল বাইছি মনেরই মতন। দেখো বাইশ খালিয়া এবার কিন্তু জীবন করবে স্বার্থ রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আরে আগালায়ের বৈঠার সাথে মারবে তোমরা টান, হেইয়ো। ঝড় তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। দেওরা হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে।